আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রাবেয়া বসরীর ধ্যান সাধনার ধরন ও অন্তর্মুখিতা, আধ্যাত্মিক এবং দার্শনিক দিক থেকে এটিকে বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। সুফি সাধিকা রাবেয়া বসরী ছিলেন ইসলামের ইতিহাসে অন্যতম প্রথম মহিলা সাধক, যিনি নির্বিচারে প্রেম ও আত্মার মুক্তিকে ধ্যান সাধনার মূল উপজীব্য হিসেবে গ্রহণ করেছিলেন। তার সাধনা ছিল ভণ্ডামি ও লোক দেখানো ধর্মচারের বিপরীতে দাঁড়িয়ে থাকা এক অন্তর্মুখী, একাগ্র ও ঈশ্বর প্রেমমূলক সাধনা। রাবেয়ার ধ্যান সাধনার মূল বৈশিষ্ট্য অন্তর্মুখিতা। রাবেয়ার সাধনার অন্যতম বৈশিষ্ট্য ছিল নিস্তব্ধ অন্তর্মুখিতা। তিনি জনসমক্ষে ধ্যান, দোয়া বা প্রদর্শনমূলক ইবাদতের বিপক্ষে ছিলেন। তার মতে আল্লাহর প্রেম অন্তরের বিষয়, বাহ্যিক প্রদর্শনের নয়। রাবেয়ার ভাষায়, তুমি যদি সত্যিই তাকে ভালোবাসো তবে চুপ থাকো, কারণ প্রেম শব্দে নয়, আত্মার নীরবতায় প্রকাশ পায়। স্বার্থহীন উপাসনা। তিনি আল্লাহর উপাসনা করতেন না জান্নাতের আশায়, না জাহান্নামের ভয়ে। তার উপাসনার উদ্দেশ্য ছিল শুধুই পরম প্রেমিকের সঙ্গে মিলন। আমি তোমারই জন্য ইবাদত করি, না জান্নাতের আশায়, না জাহান্নামের ভয়েই। নিরলস একাগ্রতা। রাবেয়া ঘন্টার পর ঘন্টা নির্জনে একাকী বসে আল্লাহর ধ্যানে নিমগ্ন থাকতেন। তিনি শারীরিক কষ্ট, দারিদ্র্য বা সামাজিক প্রত্যাখ্যানকে উপেক্ষা করে শুধু একটি মাত্র লক্ষ্য, আল্লাহর প্রেমে আত্মবিলয়। আধ্যাত্মিক বিশ্লেষণ। ধ্যান মানে আত্মার নিস্তব্ধ সংলাপ। রাবেয়ার দৃষ্টিতে ধ্যান এমন এক অন্তর্জগতের যাত্রা, যেখানে শব্দ, চিন্তা, চাওয়া পাওয়ার চেয়ে বড় হয়ে ওঠে ঈশ্বর সত্তার নীরব উপস্থিতি। অন্তর্মুখিতা মানে আত্মার শুদ্ধি। চোখ বন্ধ করে বাইরের দুনিয়া থেকে সরে এসে হৃদয়ের গভীরে প্রবেশ করলেই আত্মা ধীরে ধীরে নিজের আসল রূপে জাগ্রত হয়। রাবেয়ার মতে এই নির্জনতাই প্রেমিকের কাছে পৌঁছানোর সোপান।
বর্তমান জীবনের উদাহরণ দিয়ে ব্যাখ্যা করছি। সোশ্যাল মিডিয়ার যুগে অন্তর্মুখিতা। আজ আমরা প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করার, নিজের সাধনা বা সাফল্য প্রদর্শনের মধ্যে দিয়ে যাচ্ছি। রাবেয়ার মতাদর্শ আজও প্রাসঙ্গিক। আত্মিক উন্নতি বাহ্যিক প্রদর্শনে নয়, অন্তরের নীরব ধ্যানে। কর্মময় জীবনে নীরব ধ্যানের প্রয়োজন। ব্যস্ত জীবনে প্রতিদিন অন্তত দশ মিনিট অন্তর্মুখী সময় রাখা, যেখানে কেউ চুপচাপ নিজের ভেতরে ডুবে গিয়ে নিজের সত্তাকে অনুভব করে। এটি রাবেয়ার ধ্যান সাধনাই আধুনিক রূপ। নিঃস্বার্থ কর্ম ও প্রার্থনা। আজও অনেকে ধর্ম পালনে পার্থিব লাভ বা পরলোকের আশায় যুক্ত হন। রাবেয়ার পথ শেখায়, প্রার্থনা করো শুধু প্রেমে, দান করো শুধু ভালোবাসায়, করো কাজ শুধু নীরব সন্তুষ্টিতে। রাবেয়ার ধ্যান সাধনা ও অন্তর্মুখিতা আমাদের শেখায়, যে ব্যক্তি নিজের ভেতরের আলো জ্বালাতে পারে তার আর বাহ্যিক প্রদীপের প্রয়োজন হয় না। তিনি অন্তর্জগতে নিমগ্ন থেকে শিখেছেন, প্রেমই ধ্যানের মূল, নিস্তব্ধতাই ঈশ্বরের ভাষা, অন্তর্মুখিতাই আত্মার পরিপূর্ণতা। রাবেয়ার অমর বাণী, তোমার প্রেমে আমি এতটাই ডুবে গেছি যে আর আমি নেই, শুধু তুমিই আছো। রাবেয়ার ধ্যান সাধনার ধরন ও অন্তর্মুখিতা দার্শনিক দিক থেকে ব্যাখ্যা করছি। সুফি সাধিকা রাবেয়া বসরি ইসলামী দর্শনের ইতিহাসে এক অনন্য নাম। তার আধ্যাত্মিক সাধনা শুধুমাত্র ধর্মীয় চর্চার মাধ্যমে সীমাবদ্ধ ছিল না, বরং তিনি ধ্যান, তপস্যা, অন্তর্মুখিতা ও নিঃস্বার্থ প্রেমের মাধ্যমে চৈতন্য, আত্মার স্বাধীনতা এবং পরম সত্য উপলব্ধির এক দার্শনিক ধারা প্রতিষ্ঠা করেছিলেন। তার জীবনের ধ্যান ধারণা একাত্মভাবে ব্যক্তিক, গভীরভাবে নীরব এবং ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ প্রেমে নিমগ্ন। দার্শনিক দৃষ্টিকোণ থেকে রাবেয়ার ধ্যান সাধনা ও অন্তর্মুখিতা। ধ্যান অস্তিত্বের নির্যাস উপলব্ধি। রাবেয়ার ধ্যান শুধু বাহ্যিক উপাসনা বা রিচুয়াল ছিল না, বরং এটি ছিল আত্মা ও পরম সত্যের সঙ্গে সংযোগ স্থাপন।
দার্শনিকভাবে এটি ছিল এক অস্তিত্ববাদী অন্বেষণ। আমি কে? আমার অস্তিত্বের উৎস কি? আমি প্রেম করছি নাকি প্রেমেই বিলীন? রাবেয়ার ভাষায়, প্রেমিক ও প্রেমের মধ্যে আমি আর পার্থক্য করতে পারি না। আমি হারিয়ে গেছি, সেই এখন আমাতে। অন্তর্মুখিতা, বাহ্যিকতা থেকে চৈতন্যের দিকে প্রবাহ। রাবেয়ার দার্শনিক চর্চায় মূল ছিল নিজের ভেতর ডুবে যাওয়া। জগতের ব্যস্ততা, স্বার্থ, লোভ, ভয় কিংবা পুরস্কারের প্রলোভন থেকে নিজেকে সরিয়ে চৈতন্যের গভীর স্তরে পৌঁছানো। এটি ছিল এক এক্সিস্টেন্সিয়াল রিট্রিট, যেখানে মানুষ নিজের অস্তিত্বকে উপলব্ধি করে সেই শূন্যতায় যেখানে কেবল ঈশ্বর আছেন। রাবেয়ার ধ্যান সাধনার ধরন। ধ্যানের বৈশিষ্ট্য: নিস্তব্ধতা, নির্জনতা, নৈর্ব্যক্তিকতা, নিঃস্বার্থহীনতা। দার্শনিক বিশ্লেষণে মূল ভাবনা বিং থেকে বিলঙ্গিং। রাবেয়ার ধ্যান আমি আছি, এই অনুভব থেকে আমি তার, এই আত্মসম্পর্কে উত্তরণ। এটি মার্টিন হাইডেগার বা স্পিনোজার বিং ধারণার সাথে তুলনীয়, যেখানে অস্তিত্ব নিজেই ঈশ্বরের সঙ্গে এক হয়ে যায়। প্রেমময় নির্জনতা। রাবেয়ার নির্জনতা নিঃসঙ্গতা নয়, বরং ঈশ্বর সম্পর্কে পূর্ণ একটি প্রেমময় অন্তর্গত অবস্থা। আমি একা নই, আমার প্রেমিক আল্লাহ আমার অন্তরে রয়েছেন। বর্তমান জীবনের উদাহরণ। ডিজিটাল যুগে নিস্তব্ধ ধ্যানের প্রয়োজন। বর্তমানে মানুষ সর্বদা তথ্য, শব্দ, বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত। এমন সময়ে রাবেয়ার দর্শন শেখায়, প্রতিদিন অন্তত কিছু সময় একা থাকো, কথা বলো না, শুধু নিজের ভেতরের ঈশ্বরকে অনুভব করো। কাজের মধ্যে উপাসনার বোধ। যদি কেউ নিজের কাজ নিঃস্বার্থ প্রেম ও দায়বদ্ধতা দিয়ে করে, শুধু পারিশ্রমিকের আশায় নয়, তবে সেটিও রাবেয়ার মতো ধ্যানের রূপ। প্রেম ও আত্মবিলীনতা। আজকের অনেকে সম্পর্ক স্বার্থান্বেষী, রাবেয়ার ধ্যান শেখায়, ভালোবাসা মানে নিজেকে হারিয়ে ফেলা, শুধু ভালোবাসার সত্তায় বিলীন হওয়া। রাবেয়ার ধ্যান সাধনা ও অন্তর্মুখিতা একটি দার্শনিক বিপ্লব, যেখানে বাহ্যিক আচারের চেয়ে অন্তরের চেতনা বড়, ধর্মীয় নিয়মের চেয়ে আত্মিক সম্পর্ক গভীর। আমি কে এই প্রশ্নের চেয়ে আমি তার এই উপলব্ধি অধিক গুরুত্বপূর্ণ। রাবেয়ার অন্তর থেকে উচ্চারিত, হে প্রভু, আমি যদি তোমার ইবাদত করি জান্নাতের আশায়, তবে আমায় বঞ্চিত করো তা থেকে, আর যদি ভয় নিয়ে করি তবে জ্বালিয়ে দাও জাহান্নামে। কিন্তু আমি যদি শুধু তোমার প্রেমেই করি, তবে ফিরিয়ে নিও না নিজেকে আমার থেকে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।